হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Shumi's tiny world. কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা রান্নার ব্লগ শেয়ার করছি। আর চিংড়ি মাছ কার কার পছন্দ বলেন তো? ইলিশ আর চিংড়ি আমার মনে হয় ম্যাক্সিমাম বাঙালিদেরই পছন্দের তালিকায় থাকে। তো আমার আবার হচ্ছে গিয়ে বড় বড় মাছের চেয়ে ছোট ছোট মাছই বেশি পছন্দ, আর সবচেয়ে বেশি পছন্দ ইলিশ আর চিংড়ি। তা আজকে আপনাদের সাথে আমি চিংড়ি ভুনার রেসিপিটা শেয়ার করব। যদিও এটা এমন আহামরি রান্না না, সবাই হচ্ছে গিয়ে রান্না করতে পারে। আর আমি জাস্ট যেহেতু ব্লগ করব, ভাবলাম যে আপনাদের সাথে একটু সুন্দর করে রান্নাবান্না করে আর আপনাদের সাথে শেয়ার করি। তো চিংড়ি মাছগুলো আমি এখানে মোটামুটি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, জাস্ট লেজের দিকে একটুখানি হচ্ছে খোসাটা রেখেছি। আর অনেকে হচ্ছে কি অনেকভাবে চিংড়ি মাছটা অ্যাকচুয়ালি দেখা যায় যে আস্ত পছন্দ করে, মানে খোসাটা রেখে দেয়। আর আর সবচেয়ে যে জিনিসটা ইম্পর্টেন্ট চিংড়ি মাছ ছাড়ানোর ক্ষেত্রে সেটা হচ্ছে রগটা আর মাথার দিকটা ক্লিন করে নিলে হচ্ছে চিংড়ি মাছ খোসা ছাড়িয়েও আপনি খেতে পারেন, খোসা সহও খেতে পারেন, এটা কোনো সমস্যা না। তো আমি এখানে হচ্ছে মোটামুটি এভাবে করে ক্লিন করে নিয়েছি। আর বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে আমি দেখেছি যে ওরা একদম চিংড়ি মাছের পুরো খোসাটা ছাড়িয়ে হচ্ছে গিয়ে খেতে বেশি পছন্দ করে। চিংড়ি মাছের খোসা ওরা একদমই খায় না, বাট আমার কাছে একটু খোসা সহ থাকলে একটু খেতে ভালোই লাগে। তো যাই হোক, এক এক জায়গায় অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে এক এক রকম খেতে পছন্দ করে। আর আমি চিংড়ি মাছ এখানে এক কেজি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে জাস্ট দশ থেকে পনেরো মিনিট হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছি, যেন লবণটা একটু ভালোভাবে ঢোকে। এরপরে এগুলো আমি একটু হালকা ভেজে নিব, কারণ আমার দেখা যায় যে বাসায় ওরা হচ্ছে গিয়ে একটু মাছের মাছটা যেহেতু কম পছন্দ করে, তো আমি অলওয়েজ দেখা যায় যে একটু ফ্রাই করে বা যেভাবে হচ্ছে মাছের স্মেলটা যেন ওদের কাছে খুব একটা যেন না লাগে সেটা ট্রাই করি। তো সেজন্য হচ্ছে মাছটাকে আমি হালকা করে এটাকে হচ্ছে ভেজে নেব। খুব একটা লালচে করে কিন্তু ভাজবো না, জাস্ট একটু গোল্ডেন কালার হলেই হচ্ছে চিংড়ি মাছটা আমি নামিয়ে ফেলবো। আর চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি রান্না করলে সেটা ওভারকুকড হয়ে যায় আর আবার এটা রাবারি হয়ে যায়, এটা আমরা ম্যাক্সিমাম কিন্তু সবাই জানি। আর আপনাদের কার কোনটা পছন্দ মাছের মধ্যে? অনেকের অ্যাকচুয়ালি মাছ অনেককে আমি মানে শুনি যে মাছ ছাড়া ভাতই খেতে পারে না, আবার অনেককে শুনি যে মাছ একদমই পছন্দ করে না। আসলে আমাদের টেস্টটা না এক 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 একজনের না এক এক রকম। তো আমি আবার মোটামুটি মাছ, মাংস, সবজি মোটামুটি সব কিছু দিয়েই খেতে পারি। আমার আবার কোনো বাছাবাছি নাই। কিন্তু আমার বাসায় আমার বাচ্চারা আবার খুব একটা মাছ পছন্দ করে না, আর আমার হাজব্যান্ডও খুব সিলেক্টিভ কিছু মাছ খেতে পছন্দ করে। তো এই তো আমার মাছগুলো মোটামুটি হালকা গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে গেছে, আমি প্যানে আরেকটু তেল দিয়ে একই প্যানে হচ্ছে গিয়ে আমি চিংড়ি মাছটা রান্না করব। এখানে পেঁয়াজটা হচ্ছে গিয়ে হালকা করে হচ্ছে গিয়ে খুব বেশি ভাজা ভাজা করবো না, জাস্ট একটু গোল্ডেন কালার হলে আমি পেঁয়াজগুলোর মধ্যে একটু রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিব। অনেকে দেখা যায় যে আদা বাটা খেতে চায় না মাছের সাথে, বাট আমি হালকা একটু আদা বাটা দিয়েছি, যেহেতু একটু বড় সাইজের চিংড়ি মাছটা তো খেতে খারাপ লাগবে না সেভাবে। আর এখানে আমি একটু গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। অনেক সময় দেখা যায় যে অনেকেই হচ্ছে যারা নতুন রাঁধুনি তারা অনেকে বলে যে আমাদের যখন তরকারি রান্না করি বা মাছ মাংস রান্না করি তখন কালারটা কেন খুব একটা সুন্দর আসে না। তো আমি তাদেরকে একটা টিপস দিব, সেটা হচ্ছে গিয়ে আপনারা মশলা যত ও মানে সুন্দর করে কষাবেন সেটা হচ্ছে কালারটাও যেমন সুন্দর আসবে, টেস্টটাও ভীষণ ভালো আসবে। আর আমি এখানে হচ্ছে গিয়ে আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে হচ্ছে একটু টমেটো দিয়েছি, লবণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে হচ্ছে গিয়ে ভালোভাবে এটাকে আমি গরম পানি দিয়ে হচ্ছে গিয়ে বা খুব ভালোভাবে এটাকে হচ্ছে গিয়ে কষিয়ে নেব। এরপরে হচ্ছে চিংড়ি মাছগুলো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর হালকা একটু হচ্ছে গিয়ে আপনারা যেভাবে যে যেরকম গ্রেভি খাবেন সেটার উপরে ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে পানিটা অ্যাড করবেন। তো আমি এটা খুব মাখা মাখা করে যেহেতু বলেছি চিংড়ি ভুনা, ঠিক ওইভাবেই করেই রাখবো। এই তো আমার রান্না মোটামুটি ডান। আর এটাই আমি বলেছিলাম আপনারা মশলা যত কষাবেন, খুব বেশি তেল দিয়ে কিন্তু রান্না করলেই যে মশলা দিয়ে রান্না করলেই যে তরকারির কালার খুব সুন্দর আসবে, আসলে কিন্তু সেটা না। আপনি মশলা যত ভালো করে কষাবেন তেলটাও কিন্তু উঠে আসবে আর রান্নার রঙটাও অনেক বেশি সুন্দর হবে। আর আমার কাছে না মানে মাছ বলেন মাংস বলেন কালারটা যদি সুন্দর না আসে না আমার নিজেরই খেতে ভাল লাগে না। তো এই তো এটাই ছিল আমার আজকের একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।